আমরা চাই বরিশাল শহরের নাসরিন আপাকে এমপি দেখতে আপনারা কি রাজি আছেন? যার নেতৃত্বে বরিশাল শহর সুন্দর হবে, যার নেতৃত্বে বরিশাল শহরের অতীত ভবিষ্যতের মানুষের উন্নয়ন হবে। আমরা চাঁদাবাজ চাই না, আমরা জুলুমবাজ চাই না, আমরা ভাট গালি ভাট বালি দখলদার কোন নেতৃত্ব চাই না। আমরা ক্লিন ইমেজের একজন নেতৃত্ব চাই, যে বরিশাল শহরে মাটি মানুষের সাথে মিশে একসাথে আমাদের সাথে তাল মিলিয়ে এই দেশের পরিবর্তন হবে, বরিশালের উন্নয়ন হবে। এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে, খালেদা জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ার্ডের আব্দুর রহিম ভাই কিছু বলার জন্য, সংক্ষিপ্ত আকারে বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত ওয়ার্ডের নেতৃবৃন্দরা ও এক নম্বর যুগ্ম আহ্বায়ক মহানগরের নাসরিনা ভাই, উপস্থিত আলিম নেতা, আর সবার নাম তো আমি জানি না, উপস্থিত অনেক নেতৃবৃন্দ ও অন্যান্য ওয়ার্ডের নেতৃবৃন্দরা, আসসালামু আলাইকুম। 19 তারিখ শুক্রবার দিন, 19 তারিখ শুক্রবার মাঠে কারা কারা আছেন আমরা কিন্তু চিনি, সব আমরা জানি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কাসেম মুজা ভাই, তাকে করতালির মাধ্যমে স্বাগতম জানাই।
19 তারিখ শুক্রবার দিন তারিখের পরে কিছু বিএনপি আইয়া আওয়ামী লীগের দোসর, এই আওয়ামী লীগের দোসর আইয়া আমাগো বিএনপির ভিতরে আইয়া এরা আওয়ামী লীগের আমলেও খাইছে, এখন বিএনপির আমলে আইয়া এই আওয়ামী লীগের দোসররা যেসব কাম কাজ করতে বদনাম নিন্দাজনক ঘটনা এগুলা। আমরা বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন, আমরা তো তাদেরকে চেনেন, তারাই কিন্তু আপনাদের এই দোসরগুলো টানতে আছেন। আপনারা এই দোসর টানবেন না, আমরা কিন্তু এরা ছাড়বে না। 5 তারিখে যদি আপনারা এই ঘটনা না হইতে তাহলে কিন্তু কেউ ঘরে ঘুমাইতে পারতেন না। 19 তারিখের পরে আমরা বাসায় যা, আমরা কিন্তু কেউ বাসায় ঘুমাইতে নাই। নৌকা ভাড়া করিয়া গ্রাফি লাগাইয়া নদীর মাঝখানে কেন্দ্রগুলার মাঝখানে আমরা রাত্রে হইছে না ঘুমাই রয়েছি, কারণ কারো বাসা নিরাপত্তা ছিল না। শতকরা 90 জন ছিল আওয়ামী লীগের দোষর। এখন আওয়ামী লীগের বিএনপির অনেক ভাইরা ছিলেন, তারা আওয়ামী লীগের প্রোগ্রাম করেন নাই, কিন্তু বিএনপির লোক আওয়ামী লীগের প্রোগ্রাম করেন নাই, ঘরে বসে রয়েছেন। ধন্যবাদ জানাই তাদেরকে। এই 17 বছর আপনারা যে কষ্ট করছেন, এই কষ্টের ফল আপনারা পাবেন, আল্লাহ যদি রহমত করে আপনারা পাবেন ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।